Hello everyone, welcome back to my channel. So দ্বিতীয়বারের মতো আবারও আসলাম শক্তিমান ও হেলদি সালাদ নিয়ে আপনাদের সাথে। সো হেলদি ও শক্তিমান সালাদ দেখার জন্য সবাই আমার সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। সো আজকের রেসিপিতে থাকতেছে শক্তিমান ও হেলদি একটা সালাদ। সো শক্তিমান ও হেলদি সালাদের জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি টমেটো কুচি নিয়েছি একটা, আর এখানে হাফ আমি আপেল নিয়েছি। এখানে আমি কালারফুল ক্যাপসিকাম ইয়েলো অ্যান্ড লাল কালারেরটা দুটো ক্যাপসিকাম নিয়েছি এখানে কেটে হাফ। আর এখানে কিশমিশ আর বাদামটা এটাকে আমি একটু ঘিয়ে ভেজে নিয়েছি, এক টুকরো লেবু রেখেছি লেবু রসটা করে দেওয়ার জন্য। শক্তিমান সালাতের জন্য আমি এখানে ছোলা নিয়েছি শিকড় গজানো। সো ছোলাটা আমার এটা দশ দিন ফ্রিজে রাখছিলাম আমি, সো শিকড় গজে গেছে। আজকে একটু ভালো করে আমি একটু খালি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি এটা। এখানে আমি শসা নিয়েছি কিউব করে কাটে শসা, আর পাশে এখানে আমি চিজ বল নিয়েছি। চিজ বলটা আমি প্যাকেটটা খুলেছি, খোলার পরে চিজটা এটা দিয়ে আমি পরিবেশন করব। সাথে আছে হলো কার সালাদ পাতা। তো সালাদ পাতাটা আমি একটু এরকম চিকন করে লম্বা করে কেটে নিচ্ছি। এখন সব কিছু মিলে একসাথে আমি অ্যাড করে নেব। সালাদটা মেশানোর জন্য আমি এখানে একটা বাটি নিচ্ছি, আর প্রথমে আমি এখানে ছোলাটা দিয়ে দিচ্ছি। সো এখানে এখন আমি এখানে শসাটা অ্যাড করে দিচ্ছি। বাকি যে উপকরণগুলো সেটাও আমি এখানে অ্যাড করে দিয়ে দিচ্ছি। সো এখানে সবগুলো আমি অ্যাড করে দিচ্ছি। এখন আমি এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি, শুকনো মরিচের গুঁড়ো ভাজা হাফ চামচ দিলাম, হাফ চামচ আমি এখানে ভাজা জিরে গুঁড়ো দিচ্ছি। এখানে আমি আরেকটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, হাফ চামচের মতো আমি এখানে একটু চিনি অ্যাড করে দিচ্ছি। এখন লাস্ট এখন আমি এখানে অলিভ অয়েল দিচ্ছি। সো অলিভ অয়েলটা দিয়ে আমি এটাকে এখন খুবই ভালো করে মিশিয়ে নেব। সো এটাকে খুবই ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি চামচের সাহায্যে। আর এখানে আমি লেবু রসটা আমি দিয়ে দিচ্ছি। যে লেবুটা কেটে রাখছিলাম এক পিস, সো এরকম এক পিস আমি পুরো রস বের করে দিয়ে দেব, দিলাম খুব। এখন এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। সো আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এটা কিন্তু খুবই একদম হেলদি অ্যান্ড শক্তিমান একটা সালাদ, কারণ এটা যারা ডায়েটে থাকে তাদের জন্য খুবই উপকারিত সালাদটা। আশা করি আপনারা বাসায় এভাবে বানিয়ে খাবেন। আর এটার জন্য কিন্তু তেমন কিছু উপকরণ লাগে না, সব কিছু ঘরে থাকারই, কারণ যেখানে এখানে যে উপকরণগুলো আমি দিছি এগুলো কিন্তু প্রতিটা বাসায় রেগুলার থাকেই।
খুবই ভালো করে এটা আমি মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে একটু সালাদ পাতাটা অ্যাড করে দেব। এভাবে দিয়ে আমি আবারও মিশিয়ে নেব ভালো করে। সালাদ পাতাটা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি এভাবে। সালাদটা আমার খুবই ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাবো। সালাদটা পরিবেশনের জন্য আমি সুন্দর একটা বাটি নিচ্ছি, আর বাটিতে দেখতে পাচ্ছেন সালাদ পাতাটা দিয়ে আমি কি সুন্দর করে পরিবেশন করে নিচ্ছি। এখন আমি এখানে সালাদটা দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। সো এভাবে সালাদটা দিয়ে আমি বাটিটা খুব সুন্দর করে সাজিয়ে নেব।
সালাদটা আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। অ্যান্ড যারা হেলদি ও শক্তিমান সালাদ খেতে চান অবশ্যই বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন যে খুবই মজাদার একটা সালাদ, তাদের জন্য খুবই আপনাদের জন্য উপকার হতে হবে। সো আমার ভিডিওগুলো দেখার জন্য আমার ফেসবুক পেজকে ফলো করবেন, সবাইকে শেয়ার করবেন। আর আপনাদেরকে আমার ভিডিওগুলো দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।